কেরানীগঞ্জের ত্রাস। দক্ষিণ কেরানীগঞ্জের অপরাধ জগতের একচ্ছত্র আধিপতি এবং কুখ্যাত আব্বা বাহিনীর প্রধান ইকবাল হোসেন শেষ পর্যন্ত ধরা পড়েছে। দীর্ঘদিন ধরে দুর্নীতি, হত্যা, অপহরণ, চাঁদাবাজি, জমি দখল, মাদক ব্যবসা এবং নারী নির্যাতনের মতো অসংখ্য অপরাধে জড়িত এই ব্যক্তিকে বৃহস্পতিবার রাতে পালানোর সময় স্থানীয় জনতা ধরে পুলিশের হাতে তুলে দেয়। তার গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়তেই কেরানীগঞ্জের বিভিন্ন ইউনিয়নে সাধারণ মানুষ আনন্দ উল্লাসে ফেটে পড়ে। ইকবাল চেয়ারম্যানের উত্থান শুরু হয় আওয়ামী লীগের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে। সাবেক প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর আশীর্বাদ পুষ্ট হওয়ায় এবং সাবেক উপজেলা চেয়ারম্যান শাহীন আহমেদের আত্মীয় হওয়ার সুবাদে সে অপ্রতিরোধ্য হয়ে ওঠে। ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর পুরান ঢাকা, গেন্ডারিয়া, সূত্রাপুর এবং কেরানীগঞ্জের কুখ্যাত সন্ত্রাসীদের একত্রিত করে গঠন করে ভয়ঙ্কর আব্বা বাহিনী। এই বাহিনী অস্ত্র চোরাচালান, চাঁদাবাজি, জমি দখল, ডাকাতি, ছিনতাই, মাদক ব্যবসা, গার্মেন্টস কর্মীদের শারীরিক নিপীড়ন সহ অসংখ্য অপরাধের সঙ্গে জড়িয়ে পড়ে। শুধু সন্ত্রাসী কর্মকাণ্ডই নয়, দুর্নীতির মাধ্যমে বিপুল সম্পদও গড়ে তোলে ইকবাল চেয়ারম্যান। তার মালিকানায় রয়েছে কবুতরপাড়ায় ৩টি আটতলা ভবন, বলরামের দোকানের সামনে ২টি সাততলা মার্কেট, কালীগঞ্জ বয়েজ ক্লাব রোডে একটি নয়তলা মার্কেট, চেয়ারম্যান বাড়ি রোডে ২টি সাততলা বাড়ি, খেজুরবাগানে ৪টি পাঁচতলা বাড়ি, পারগ্যান্ডারিয়ায় বড়ইতলায় ৩৬০ শতাংশ জমি এবং বিশাল ডগইয়ার্ড, একাধিক ওয়াশিং মিল ও জিনিস কাপড়ের কারখানা। এছাড়া তার মালিকানায় রয়েছে ৯টি জাহাজ ও বালহেড, বিলাসবহুল গাড়ি, জাহাজ কাটা ব্যবসা এবং বিভিন্ন ঘাটের ইজারা। ইকবালের বিরুদ্ধে আরও ভয়ঙ্কর অভিযোগ রয়েছে, রাজধানীর ইস্কাটনে তার হেরেমখানা রয়েছে বলে জানা গেছে, যেখানে একাধিক নারীকে আটকে রাখা হতো। কেরানীগঞ্জের বাগানবাড়িতেও তার বিশাল রঙ্গশালা ছিল, যেখানে প্রতিনিয়ত চলত অনৈতিক কার্যকলাপ। এলাকাবাসী তার বিরুদ্ধে জমি দখল, ব্যবসা দখল, চাঁদাবাজি, খুন ও অপহরণের অসংখ্য অভিযোগ তুলেছে। দীর্ঘদিন ধরে কেরানীগঞ্জের জনগণ ইকবাল চেয়ারম্যানের অত্যাচারে দিশেহারা ছিল। তার বাহিনী এলাকায় এমন কোনো অপরাধ নেই যা সংগঠিত করেনি। সাধারণ মানুষ তার বিরুদ্ধে কথা বলার সাহসও পেত না, কারণ তার বিরোধিতা করলেই ভয়ঙ্কর পরিণতি বরণ করতে হতো। তার নির্দেশে বহু মানুষ গুম ও খুন হয়েছে, যাদের লাশেরও সন্ধান পাওয়া যায়নি। তবে শেষ রক্ষা হলো না। বৃহস্পতিবার রাতে যখন ইকবাল চেয়ারম্যান পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, তখন ক্ষুব্ধ জনতা তাকে ধরে ফেলে। উত্তেজিত জনতা তাকে মারধর করে এবং পরে নিউ মার্কেট থানা পুলিশের হাতে তুলে দেয়। তার গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়তেই দক্ষিণ কেরানীগঞ্জ সহ আশেপাশের এলাকায় উল্লাস শুরু হয়। শুভাঢ্যা ইউনিয়ন পরিষদের একাধিক সদস্য জানিয়েছেন, এতদিন প্রশাসনের ছত্রছায়ায় ইকবাল চেয়ারম্যান অপরাধ সাম্রাজ্য চালিয়ে গেলেও অবশেষে সে ধরা পড়েছে। ইউপি সদস্য সেলিম বলেন, এতদিন আমরা তার বিরুদ্ধে কিছু বলতে পারতাম না, কারণ সে ছিল অপ্রতিরোধ্য, কিন্তু আজ আমরা মুক্ত। আরেক ইউপি সদস্য ওয়াহিদ মেম্বার প্রশ্ন তোলেন, এত বছর ধরে প্রশাসনের নাকের ডগায় থেকে সে এত কিছু করলো, কিন্তু কেউ কিছু বলল না, তার পেছনের শক্তি কারা?
এলাকাবাসী ইকবাল চেয়ারম্যানের যাবতীয় অপরাধের তদন্ত এবং তার অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করার জন্য দুর্নীতি দমন কমিশন, দুদক ও আইনশৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপ দাবি করেছে। তার দীর্ঘদিনের অপরাধের যথাযথ বিচার চায় সাধারণ মানুষ। এখন দেখার বিষয়, ইকবাল চেয়ারম্যানের গ্রেপ্তারের পর প্রশাসন কী ব্যবস্থা নেয় এবং তার বিশাল অপরাধ নেটওয়ার্ক ভেঙে দিতে পারে কিনা। জনগণ চাইছে শুধু ইকবাল নয়, তার পিছনের গডফাদারদেরও বিচারের আওতায় আনা হোক। ইমন, Tarunno Barta।